আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে ভিডিওতে শহরে রান্না করে নিয়ে এলাম গ্রামের স্বাদ। মিষ্টি আলু দিয়ে দুই রকমের দেখাবো, সিদ্ধ মিষ্টি আলু আর সিদ্ধ মিষ্টি আলুটা কীভাবে গ্যাসের চুলায় তাওয়ায় পুড়ি সেটা। শহরে বসে গ্রামের স্বাদ পেতে চাইলে ভিডিওটি একদম মিস করবেন না। রাইস কুকারে অল্প পানি দিয়ে আলুটা সিদ্ধ বসাই দিলাম। লাল আলু, এটা মিষ্টি লাল আলু। একটু লবণ দিতে চাইলে দিবেন, আমি দেই নাই। যখন হাফ সিদ্ধ হয়ে যাবে তখন এটা নামিয়ে এক পাশে তাওয়া বসাইয়া তাওয়াটা গরম হবে, আর এই সিদ্ধ আলুটা ওই তাওয়ায় দিয়ে দিব, হাফ সিদ্ধ আলুটা। এটা সিদ্ধ আলু করেছি, আর এটা হলো পোড়া আলু করব। শহরে তো আর গ্রামের চুলা নাই, এই জন্য মনে করলাম আপনাদেরও করে দেখাই যে আলুটা কীভাবে শহরে বসে পুড়ি। আস্তে আস্তে করে চুলাটা বাড়াই দিবেন প্রথমে, তারপরে আস্তে কমাই দিবেন। আলু সিদ্ধ আলুটা তো শহরে সবাই খান, পোড়া আলুটা তো খান না, এই জন্য আমি এই পোড়া আলুটা করেছি আপনাদের জন্য। এই তো হয়ে গেল আমার শহরে বসে গ্রামের পোড়া আলু, সিদ্ধ আলু। ধন্যবাদ সবাইকে। গ্রামে বসে
আরে শহরে বসে গ্রামের।
শহরে বসে গ্রামের স্বাদ পেতে চ্যানেলটি একদম মিস করবেন না।